টিটাগড় থানার ব্যারাকপুর দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস, আর এই এলাকা থেকেই উদ্ধার হলো হান্নান কাজীর মৃতদেহ। অভিযোগ, গতকাল রাতে বাড়ি ফেরার সময় একটি চার চাকার গাড়ি তাকে ধাক্কা মারে। গাড়িটি পুনরায় ঘুরে এসে যুবককে আবারও ধাক্কা মারে। ঘটনাস্থলেই থেকে তাকে প্রথমে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে আবার বীরেন বসে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রত্যক্ষদর্শী এক যুবক দাবি, এটা দুর্ঘটনা নয়, হান্নানকে গাড়ি ধাক্কা মেরে বা খুন করেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার ওই যে বাবু আছে বলে ছেলেটা যে মামার সাথে ছিল, হ্যাঁ, তো ও আমাকে ঠিক ফোন করে তখন একটা তিরিশ বাজে এরকম ফোন করছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বলেছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি খবর পেয়ে আমি আমার কয়েকজনকে ফোন করলাম যে অ্যাক্সিডেন্ট যত টুকু দেখ কী হয়েছে। তো কিছুক্ষণ পর শুনলাম কি এরকম মানে একটা চল্লিশ পঁয়তাল্লিশ না শুনলাম যে মারা গেছে এরকম। তো যা সিমটম দেখলাম ওটা অ্যাক্সিডেন্ট না, ওটা আমার সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য গাড়িতেই চার চাকা মানুষ ছিটিয়ে পড়বে কি ছেঁচড়ে যাবে, একটা যেটা হয় মানে। তো ওরকম কিছু না।
কি মনে হচ্ছে তোমার? তোমার কি মনে হচ্ছে?
এইখানটা পুরো, এখানে পুরো কাটার এতটা দাগ আছে পুরো, এখানে দাগ আছে পুরো, বুকের মধ্যে একটা পায়ের ছাপও আছে, ঠিক আছে দুটো।
কিছু দিয়ে মারা হয়েছে,
আমার সম্ভবত কিছু মারা হয়েছে মনে হচ্ছে আমার।
মানে ভারী কিছু।
হ্যাঁ, আবার আমি তো জানি না সঠিকটা কিনা, যতটা জানি ততটাই বলবো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের আন্দাজ কি মনে হচ্ছে, মানে অ্যাক্সিডেন্ট না
আমার তো মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়নি মনে হচ্ছে,
তাহলে কি হয়েছে
মার্ডারই হয়েছে হয়তো। তা আমি তো আর মানে মানে ডাক্তার না, মানে এই না যে আমি কিছু বলে পারবো। হ্যাঁ, আমার সন্দেহ দেখে যেটা মনে হলো আর কি।
দেখে যেমন তোমার নাম
আমার নাম মুস্তাফা গাজী,
কি হোক,
আমার ভাগনা হয়। এখানে পুরো ফাড়া, এখানটা তো পুরো, আর এই জায়গার গেঞ্জিটা পুরো এরকম ছেঁড়া ছিল, এরকম মানে টান দিয়ে একটা এরকম ছেঁড়া ছিল। আর এইখানে ধরুন যে একটা মানে দাগ ছিল দাঁতের, এরকম মনে হয় আর কি, এখানে আমাদের বুড়ি রয়েছে না, এরকম
ধস্তাধস্তি কার কোনো হয়েছে?
এরকম মনে হয়ে যাবে রাস্তাতে হতে পারে আর কি, ঠিক আছে। কিন্তু আমি তো সঠিক না যেরকম বলতে পারছি আমি না। আর স্পটে ছিল হচ্ছে কি বাবু, ঠিক আছে, ও বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়, ও যারা চার চাকা এসে মেরেছে, তারপরে আবার গাড়িটা গিয়ে পাঁচ মিনিট আবার লেগে ফেরত এসেছে, এটাই বলেছে। ও অ্যাক্সিডেন্টটা বলছে, আমি জানি না সঠিক মনে কি হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা অ্যাক্সিডেন্ট না। এটা আপনি যদি দেখেন, যদি বডি থাকবে না, তাহলে আপনি দেখে মনে হবে এটা অ্যাক্সিডেন্ট, হয়তো আপনার হয়তো কোনো একটা অন্য ব্যাপার হতে পারে। আমি বলবো না যে না অ্যাক্সিডেন্ট না বলবো, আমি জানি না যে এটা এটা কি মার্ডার হয়েছে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট না হতে পারে কিংবা অন্য কোনো ঘটনা হতে পারে, ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট না বল,
আপনার সেটা প্রশাসন যাচাই করে দেখবে, পোস্টমর্টম হবে, তখন দেখা যাবে কি হয়। ওই জানে স্পটের, ওই জানে ব্যাপারটা বাদ দিয়ে।
না না ধরুন এটা ধরুন।
দাদা ছিলেন?
হ্যাঁ, আমার সাথে ছিল।
কি ঘটনাটা ঘটেছিল তুমি তো প্রত্যক্ষ
আমরা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার একটা একটা শিশু স্কুল আছে, স্কুলের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, নর্মাল রোড। উনি একটু আগে পিছনে ছিলাম আমরা, যেমন যাই নর্মাল রোডে যেমন যাওয়া হয় তেমন যাচ্ছি। একটা স্করপিও সময়ের মতন এসে পিছন থেকে সেরকম রানিংয়ে প্রেশারে মারলো, মেরে চলে গেল। আর তখন উনি আমার সামনে পড়ে গেল। কিছুক্ষণ পর আবার ওই ওই জিনিসটা আবার ব্যাক এসেছে।
গাড়িটা?
হ্যাঁ, তখন তখন আমি একটু সাইডে আমি ফোন করছি লোককে যে সবাই আসো, সাহায্যের জন্য ফোন করছি। তারপরে তো হসপিটাল নিয়ে আসলাম, সিটি হসপিটালে। তারপরে মৃত বললো।
কি গাড়ি কি গাড়ি ছিল আমি দেখতে পেয়েছি?
ওটা আমার তো এখন অতটা খেয়াল নেই, রাত্রেবেলা। ওই স্করপিও কি সময়ের মধ্যে হবে, সাদা রঙের চার চাকা,
চার চাকা গাড়ি।
হঠাৎ করে এসে মেরে দিল।
হঠাৎ করে
কি মনে হচ্ছে, মানে ইন্টেনশনালি মারা?
পরিকল্পিত করে কি মারলো?
আমার মনে হচ্ছে পরিকল্পিত, কারণ আমিও যাচ্ছি, আমি যাচ্ছি, মারলে দুজনকেই মারতে পারতো। একটু আগে পিছনে ছিলাম হয়তো, মারলো ওনাকেই মারলো।
ওনাকে মেরে। কি মনে হচ্ছে কারা করতে পারে? কিছু আন্দাজ, কারোর সাথে ওনার শত্রুতা ব্যক্তিগত?
সেরকম শত্রুতা তো বলে কিছু নেই। এবার কার কখন কি সেটা আমি বলতে পারবো না। আমার মনে হচ্ছে না এটা আন্দাজে হয়েছে। ইঞ্জিন যদি নর্মাল হয় মাত্র দুজনকে ধাক্কা মারতে পারতো, একা ওনাকেই মারলো কেন?
তোমরা কি হেঁটে বাড়ি ফিরে?
আমরা হেঁটে যাচ্ছিলাম নর্মাল, বাড়ির বাড়ির সামনেও চলে গেছিলাম, মানে একটুখানি গেলেই বাড়ি চলে যাচ্ছি।
ওখানে চার চাকা নিয়ে এসে।
আর চার চাকা নিয়ে ডাইরেক্ট চার চাকা নিয়ে ধাক্কা দিয়ে দিল প্রথমে।
তোমার নাম?
হ্যাঁ, অভিষেক নন্দী।
তোমার নাম?
অভিষেক?
অভিষেক নন্দী।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।